আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর আবারও শুরু হতে যাচ্ছে আমার নতুন আরও একটি digital marketing batch. Batch number হচ্ছে 163 এবং এই বেচের শিডিউল হচ্ছে রবি, মঙ্গল, বৃহস্পতি রাত 10:30 থেকে 11:30 পর্যন্ত। আমার কেরিয়ারের 22 নম্বর বেচ হতে যাচ্ছে এটি। সো অন্যান্য বেচের মতো এই বেচটিও হবে অনেক স্পেশাল একটি বেচ, যেই বেচে আপনাদের জন্য আমি ইন্টারন্যাশনাল মানের কোর্স মডিউল নিয়ে প্রতিটি টপিক সাজিয়েছি। এই টপিকগুলো এমনভাবে আপনাদের আমি শিখাবো, প্রত্যেকটা টপিক আপনারা বেসিক টু অ্যাডভান্স শিখতে পারবেন। আর টপিকগুলো যদি আপনি ভালোভাবে শিখতে পারেন, এখান থেকে যে কোনো একটা বা দুইটা টপিক নিয়ে আপনি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস এবং লোকাল মার্কেট প্লেসে কাজ করতে পারবেন। এছাড়া ব্যবসা করার সুযোগ আছে যারা উদ্যোক্তা আছেন বা উদ্যোক্তা হতে যাচ্ছেন। এছাড়া যারা রিমোট জব করতে যাচ্ছেন, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে জব করতে যাচ্ছেন, তারাও ডিজিটাল মার্কেটার হিসেবে জব করতে পারবেন। এই যে কাজ শিখে আমরা কাজ আসলে কিভাবে পাবো, এইগুলা নিয়ে আপনাদের আমি অসংখ্য টিপস দিব, যেই টিপসগুলা খুবই ইফেক্টিভ। আমার অন্যান্য বেচের যে স্টুডেন্টগুলো আছে তারা কিন্তু এই টিপসগুলো ফলো করেই ভালো কিছু করছে। তো টোটাল জার্নিটা হবে 6 মাসের। এই 6 মাসের জার্নিতে ইনশাল্লাহ আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো যারা এই জার্নিতে আমার সাথে যুক্ত হতে যাচ্ছেন, নিজেকে একজন স্মার্ট ডিজিটাল মার্কেটার হিসেবে গড়তে যাচ্ছেন, তাদেরকে আমার এই বেচে welcome জানাচ্ছি। তো অ্যাডমিশন নেওয়ার জন্য আপনাকে কন্ট্যাক্ট করতে হবে আমাদের মার্কেটিং কনসালটেন্টের সাথে। এছাড়া আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া যোগাযোগ করতে পারেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে। নেক্সট কোনো ভিডিওতে সবার সাথে আবার দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।